অত্যন্ত চমৎকার করে গান পরিবেশন করলেন আমার ভাই নয়ন শেখ। অনেক ধন্যবাদ জানাই, অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদেরকে সুন্দর কিছু গান উপহার দেওয়ার জন্য। ইউসুফ নবী এবং জুলেখা বিবির অত্যন্ত চমৎকার একটা গান শুনলাম, খুবই সুন্দরভাবে তার উপস্থাপনা উনি করলেন। আসলে প্রেম এমন এক জিনিস, যদি সেটা সঠিক হয় দেরিতে হলেও এর ফলাফল খুব সুন্দর হয়।
হয় হয়।
কারণ ইউসুফ নবীকে জুলেখা বিবি এতটাই ভালোবেসেছিলেন, এতটাই ভালোবাসতেন, উনি একজন সুনামধন্য ব্যক্তির স্ত্রী হয়েও ইউসুফ নবীর জন্য অন্ধ হয়ে গেছে। শেষে ইউসুফ নবীর সহধর্মিণী হিসেবে সে গণ্য হয়েছে এবং ৮০ বছর পরে তার নবযৌবন উনি ফিরে পেয়েছে।
হ্যালো হ্যালো
কারণ তার ভালোবাসা প্রথম যদিও একটা লোভে ছিল, কিন্তু পরবর্তী সেটা সত্যিকার অর্থেই এশক হয়ে গেছিল, প্রেম হয়ে গেছিল পবিত্র, সেখানে কোনো চাওয়া পাওয়ার বিষয় ছিল না। প্রথম ইউসুফ নবীকে সে তার দেহের ক্ষুধা মেটানোর জন্যই চেয়েছিলেন, কিন্তু পরবর্তীতে ইউসুফকে ভালোবেসেই একাত্মবাদী খোদার উপরে ঈমান এনেছিলেন। আমার আল্লাহ রাসূলকে ভালোবেসেছিলেন, আল্লাহর প্রতি বিশ্বাস এনেছিলেন। উনি ছিলেন মূর্তি পূজারক, মূর্তি পূজা করতেন, অথচ ইউসুফ নবীকে ভালোবেসে তার ধর্ম সে ত্যাগ করেছে। ভালোবাসা এমনই, যার সাথে যার প্রেম, যার সাথে যার মহব্বত, সেখানে আর জাতি ধর্মের ভেদাভেদ থাকে না। রাধা বল্লভ সাহেবের একটি কালাম মনে হয়ে গেছে, গানটি গাইছি, এরপর ইনশাল্লাহ বিচ্ছেদ গাইব। যার সাথে নাই প্রেম প্রীতি, যার সাথে নাই, যার সাথে নাই প্রেম প্রীতি, তার পূজাই কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন, যার সাথে নাই প্রেম প্রীতি, যার সাথে নাই, যার সাথে নাই প্রেম প্রীতি, তার পূজাই কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে আত্মার সার ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত যাহার বদন দেখা মাত্র মনে জাগে আনন্দ, তাকে বুকে জড়িয়ে ভেব সেই তো স্বয়ং গোবিন্দ গো। যাহার বদন দেখা মাত্র মনে জাগে আনন্দ, তাকে বুকে জড়িয়ে ভেব সেই তো স্বয়ং গোবিন্দ গো, সেই তো স্বয়ং গোবিন্দ। দিও তার প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও গোবিন্দের সঙ্গ, প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও গোবিন্দের সঙ্গ। উথলিবে প্রেম তরঙ্গ, উথলিবে উথলিবে প্রেম তরঙ্গ, পাপী দেহ শুদ্ধ হবে। জানো না রে ভ্রান্ত মন কিসে গুরুর ভজন হবে, জানো না রে ভ্রান্ত মন কিসে গুরুর ভজন হবে, জানো না রে ভ্রান্ত মন। প্রেম সোহাগায় কাছে ডেকে প্রিয় কিংবা প্রিয় প্রাণ বল্লভ গোবিন্দ যেতে দিও তারে আলিঙ্গন গো, প্রেম সোহাগায় কাছে ডেকে প্রিয় কিংবা প্রিয় প্রাণ বল্লভ গোবিন্দ যেন দিও তারে আলিঙ্গন গো, দিও তারে আলিঙ্গন। তোমার মুখে যাহা মিঠা লাগে সপে দাও তার সর্বভোগে, মুখে যাহা মুখে যাহা মুখে যাহা মিঠা লাগে, সপে দাও প্রাণ বন্ধুর ভোগে। পরাণ কান্দে যাহার লাগে, পরাণ কান্দে, পরাণ কান্দে যাহার লাগে, তার প্রতিমায় থাকো ডুবে। জানো না রে ভ্রান্ত মন, কিসে আত্মার সার ভজন হবে? জানো না রে ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? জানো না রে ভ্রান্ত মন। যার সাথে যার গোপন পীড়িত, তার সাথে আদান প্রদান, তার প্রতিমায় পূজা দিতে লাগে না ধর্মের বিধান গো। মনে যার সাথে যার, যার সাথে যার গোপন পীড়িত, তার সাথে আদান প্রদান, তার প্রতিমায় পূজা দিতে লাগে না ধর্মের বিধান গো, লাগে না ধর্মের বিধান। আছে পঞ্চরসে কতরে করা, মানব হারিতে ভরা। পঞ্চরসে কতরে করা, মানব হারিতে ভরা। রাধা বল্লভে কয় পেল যারা, বল্লভে কয় পেল যারা প্রেমের মরা মরছে ভবে। জানো না রে ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? জানো না রে ভ্রান্ত মন, যার সাথে নাই প্রেম প্রীতি, যার সাথে নাই, যার সাথে নাই প্রেম প্রীতি, তার পূজাই কি মন বসিবে? জানো না রে ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? জানো না রে ভ্রান্ত মন, কিসে আত্মার সর্বভজন হবে? জানো না রে ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? জানো না রে ভ্রান্ত মন।